এই প্রথম আপনার ভিডিও একটা এত ভাইরাল, তো এর আগে তো কখনো ভাইরাল হয় নাই, তাই না? তো এতে মানে আপনার বন্ধুরা মানে কীভাবে নিয়েছে আর আপনার ফ্যামিলির আশেপাশের যারা তারা কীভাবে নিয়েছে ভিডিওটা?
আসলে আমি তো বললামই আগেই, মানে আমার ফ্যামিলি তেমনভাবে আমার ভিডিও ফলো করে না বা দেখে না, অবশ্যই দেখছে নাকি সেটা আমি জানি না। আর আমার বন্ধু বান্ধব তো অনেকেই অনেক কথা বলতেছে, ভিডিওটা একটু অন্যরকম ছিল। যাই হোক, এটা আমি বিনোদন বা ফান হিসেবে ভিডিওটা বানাইছি, আপনারা খারাপভাবে নেবেন না, ঠিক আছে? আর আমি কখনো আশাও করি নাই যে এই ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হবে, বাট আমার কিছু বলার নাই গাইস।
আপনার পরিচয়টা দিবেন প্লিজ।
আমার পরিচয়, আমার নাম বিথি শিকদার।
তো অনেক ভাইরাল, তো এর চেয়ে বেশি ভাইরাল কোনো ভিডিও হয়েছে আপনার?
জি, আমার এতে আগের আইডিতে আমার আইডিটা ছিল, আগের আইডিটা ফেজ হয়ে গেছে। ফেজ হওয়ার পরে আমার নতুন করে আইডি খুলছি, এখন পর্যন্ত কোনো আইডি ওয়ান মিলিয়ন হয় নাই। এটাতে একটু রিপোর্ট রিপোর্ট চলে আসছে, ওয়ার্নিং চলে আসছে, কিন্তু এই আইডি দেওয়ার সম্ভাবনা থাকতে না পারে।
আত্মীয় স্বজন ভিডিওটা দেখছে?
আমার ফ্যামিলি বলতে আমার ফ্যামিলি একজন দেখেছিল, দেখে আমার মারে জানাইছিল। আমার মা অনেক আমারে অনেক কিছু বলছিল যে ভিডিও এরকম ভিডিও কিসের জন্য করো। পরে আমি বলছিলাম যে আমার ভিডিও করতে ভালো লাগে,
পাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি।
একটু ভিডিও টিডিও করলে আমার মনটা অনেক আনন্দ থাকে। না হলে আমার ভিডিও জায়গা দেখো, আমি বাসায় একা থাকলে আমি অনেক কান্নাকাটি করি, আর যদি ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে আসি আমি অনেক আনন্দে থাকি। বাজে মন্তব্য করবেন না বা বাজে কোনো কথা বলবেন না যে আমি ভিডিও করি কিসের জন্য। সবাই এটা বসে থাকতে পারে যে আমি ভালো একটা ফ্যামিলি মেয়ে হয়ে কিসের জন্য ভিডিও করি, কিন্তু ভিডিও করতে আমার একটু ভালো লাগে। কিন্তু আমার ফ্যামিলি কেউ ভিডিও করে না, কিন্তু একমাত্র আমি ভিডিও করি।
তা যারা নেগেটিভ কমেন্ট করতেছে আপনার ভিডিওতে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে এটা অতটুকুই বলবো যে ভবিষ্যতে যাতে আরও কিছু ভিডিও পাইলে ছাড়লে যাতে আরও কিছু বলতে পারে। অনুরোধ একটাই, কোনো বাজে কমেন্ট করেন না, কেননা আমি একটা মেয়ে, ভিডিও করছি ঠিক আছে, খারাপ ভিডিও হতে পারে।
বলেন
আমার খুশি হয়েছে আমার নায়ক, আমার ফ্রেন্ডের অনেক খুশি হচ্ছে, ওরা ওর আমার দ্বারাতে ওর ফেসবুক আইডি করছে, সবচেয়ে খুশি আমার নায়ক হচ্ছে।
না।
তো ওর জন্য সবাই দোয়া করবে যাতে ভবিষ্যতে ও আরও আরও সুন্দর কিছু ভিডিও করতে পারে আর ভিডিও আমার আপনাদের মাঝে নিয়ে আসতে পারে, ওর জন্য সবাই দোয়া করবে।
আর আর যারা পজিটিভ কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
পজিটিভ কমেন্ট তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই, তারা আরও বাজে কমেন্ট করতে পারলে করুক,
না না, পজিটিভ মানে ভালো কমেন্ট যারা করছে।
ভালো কমেন্ট যারা করছে ওগরে মন থেকে ধন্যবাদ জানাই।
যদি দেখা করতে চায় তারা আপনার সাথে?
দেখা করতে চাইলে আমার সাথে দিয়াবাড়িতে আমার ফ্রেন্ডের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমারে পাবেন, কেননা আমার নায়ক যদি আমারে কল দেয় তো আমার নায়কের মেসেজ দিলে অবশ্যই আমার সাথে দেখা করতে পারবে। দেখা করার ইচ্ছা।
আচ্ছা, ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণটা কি? এত ভাইরাল হওয়ার কারণটা কি?
ভাইরাল হয়েছে কি কারণে এটা বলতে পারবো না, কিন্তু জানি না ভিডিওটার মধ্যে আমি আজ এখনো বুঝতে পারি না যে ভিডিওটার মধ্যে কি এমন কি আছে যে এত পরিমাণে একটা ভিডিও একুশ মিলিয়ন ভিডিও যাইতে পারে। আমি কখনো ভাবতে পারি না যে আমার এই ভিডিওটা একুশ মিলিয়নের উপরে যাবে।
ওই ভিডিও
ভিডিওটা করছি নিজে ইচ্ছা করে না, ভিডিওটা যে ওই ক্যামেরাম্যান ধরছে এই ভিডিওটা হঠাৎ করে করে লাগছে, আমি তো কখনো খেয়ালই করি না যে ও ভিডিও ধরতেছে, ক্যামেরা ধরে রাখছে যে ভিডিও হচ্ছে। আমি এর দিকে খেয়াল করি না, ও জাস্ট এই ভিডিওটার মধ্যে এমন কি জিনিস আছে যে বাজে কমেন্ট মানুষ করতেছে, এটা আমি বুঝতে পারতেছি না।
যে বুঝতে পারছি যে ভিডিওটা আপনি ইচ্ছা করে করেন নাই।
না, ভিডিওটা তো আমি ইচ্ছা করে করি নাই।
আচ্ছা, আমরা ভিডিওতে দেখছি যে আপনাকে একজনে মানে সুইমিং পুলের উপর থেকে হাত ধরে টান দিতেছে, তাই না?
হ্যাঁ
উনি আপনাকে পা ধরে টানতেছে একজন।
হ্যাঁ, পায়দা টানতেছে, অত ওরে মায়ের দিচ্ছে অতটুকুই যে ও টানতেছিল যে আমি আরো কিছুক্ষণ ওদের সাথে এনজয় করি, আর আমার এক ফ্রেন্ডের যে সাথে গেছি ও চাইছিল যাতে আমি চলে আসি ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে এনজয় করতে করতে বিরক্তকর হয়ে গেছেন, উঠে আসবেন, তো সে যাচ্ছে যে আরো এনজয় করবে আপনার সাথে, এই তো?
হ্যাঁ, আমার নায়ক যে সময় আমার ডাক দিবে সে সময় আমি ভিডিও করবো, সমস্যা নাই।
তো উনি কে যে নাকি আপনার হাত ধরে টানতেছে?
আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে আমার সে আমার একটা ফ্রেন্ড, ওর সাথে আমি গেছিলাম। দৃশ্য ছিল যে একটা ফুল পার্টি হচ্ছে, আমার জীবনে ফার্স্ট আমি এই ফুল পার্টিতে প্রথম আমি জয়েন করছি, আমার জীবনে ফার্স্ট।
হুম, কার মাধ্যমে গেছেন?
হ্যাঁ, আমি কার মাধ্যমে গেছি, আমার একটা ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ডের গাড়ি নিয়ে ডাইরেক্ট আমার নিয়ে চলে যাই, মাইকু গাড়ি।
কার মাধ্যমে গেছেন? কি গাড়ি? মাইক্রোতে?
হ্যাঁ, কয়জন বলতে ও আর আমি আর আমার তিনটা বান্ধবী।
কয়জন? ও আচ্ছা, মাইক্রোতে তো নাইম ছিল না, মানে নাইম ভাই ছিল।
না, নাইম ভাই ছিল না, নাইমের আমার নাই করে আমি যাই সেখানে পাইছি।
তো ব্যাপারটা কি এরকম যে আপনি মাইক্রোতে আসলেন, পর নাইম ভাইয়ের সাথে ওই জায়গায় পরিচিত, নাইম ভাই টানতেছে, আবার মাইক্রো লোক টানতেছে, এরকম বিষয়টা?
না, এরকম বিষয়টা মাইকুলো না যে আমার যে গোর আন্ডার আমি গেছি মিউজিক ভিডিও, সে আমার হাত ধরে টান দিচ্ছিল।
তাই। আর নাইম ভাইকে ভিডিওতে আমরা দেখলাম যে কিছু লোকজন ওকে মারধর করলো, সেটা কেন?
মারধর করছিলাম কেন? মারধর করছিলাম যে ও আমার টানতেছিল পানিতে ওর সাথে এনজয় করার জন্য, আর আমি উঠে আসার জন্য, তখন ওরা আমি মারধর করছি প্রচুর।
মাইকটা একটু ওনার কাছে দেন, ওনার কাছে দেন মাইকটা।
হুম, এই জেনেন কথা বলেন, আমাদের নায়িকার সাথে কথা বলেন,
আচ্ছা, আপনি কেমন এনজয় করলেন?
এনজয় করছি তো অনেক, আপনারা তো দেখছেনই।
মানে এত এনজয় করছেন যে তাকে মানে উঠতে দিচ্ছেন না, মানে আরো এনজয় করতে হবে, এই তো?
ওটা তেমন কিছু না, ভিডিওটা ফান হিসেবে ছিল, ঠিক আছে? মানে ও যাইতে গেছিল, ওরা আমরা আটকায় রাখছিলাম, ঠিক আছে? ফান হিসেবে আর কি ইয়া করছি, এটা তেমন কিছু না।
আচ্ছা, তাহলে দর্শকদের যারা নাকি আপনাকে নেগেটিভ কমেন্ট করে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে কি বলবো, যারা নেগেটিভ কমেন্ট করেন তাদেরকে তো কিছু বলার নাই, আর যারা বাজে কমেন্ট করেন তাদেরকে একটা কথাই বলবো, গাইস সবাই খারাপ কমেন্ট করবেন না, কারণ সবারই
যারা বাজে কমেন্ট। এই হাত জোর করে বলতেছি, খারাপ কমেন্ট করে করবেন না প্লিজ।
কারণ সবারই ফ্যামিলি আছে, আমারও একটা ফ্যামিলি আছে, আপনারও ফ্যামিলি আছে। মানে ভিডিওটা ফান হিসেবে করা হয়েছে, আমি তো বললাম সিরিয়াস কিছু না, ফান হিসেবে করা হয়েছে। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, এত পরিমাণ ভাইরাল হবে ওটা কখনো কল্পনাও করি নাই, ঠিক আছে?
আচ্ছা, সুইমিং পুলে যাদের মার খেয়ে খেলেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে কি বলবো, এই বললামই তো ফান হিসাবে, মানে যা হয়েছে ফান হিসাবে হয়েছে, না সিরিয়াস কিছুই হয়নি।
মানে মার খেয়ে আপনি খুশি?
মায়ের কায়ে খুশি, এই খুশি না হইলে মানে কি বলে
মানে মেয়েদেরকে পা মেয়েদের পা ধরে টানেন এই জন্য মার খাইছেন, মানে তাতেও খুশি?
আরে ভাইয়া এটা আপনিও খারাপ, এটা আপনিও ভাইয়া খারাপ মাঝে নিতেছেন।
ও আমার
এটা ও পায়ে ধরে টান দেয় না, ও আমার হাত ধরে টান দিছিল বাস ততটুকুই। ও আমার টাইনা রাখতে চাইছিল যাতে আর একটু এনজয় করি, আর একটু ভিডিও করি, একটু আনন্দ ফুর্তিতে আমরা থাকি, কিন্তু সেটা আর হলো না। ওরা মার দূর করে আমি উঠে এসে পড়েছি।
আচ্ছা, যাই হোক, যারা নাকি আপনাকে মানে শুভকামনা জানাইছে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা যারা ভালো কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, কারণ বললামই তো আগেই আমার একটা ভিডিও এক মিলিয়ন না দুই মিলিয়ন না, সেটা একুশ মিলিয়ন হয়েছে, আমি অনেক অনেক খুশি, ঠিক আছে?
তা আমরা শুনছি এই ভিডিও থেকে নাকি আপনি বারো লক্ষ টাকা ইনকাম করছেন, এটা কি সত্যি?
নাই সেরকমভাবে তো আমি কাউকে কিছু বলি নাই যে ভিডিও থেকে আমি কত টাকা আর্নিং করছি, বা আমি কাউকে বলি নাই।
তাহলে এগুলো কি গুজব?
এই অবশ্যই এগুলা গুজব,
মানে এখন কি মানে ক্যামেরার সামনে গুজব বলতেছেন, মানে আপনার হিরোইনকে কিছু বাগ দিতে হবে এই জন্য?
না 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 ওরকম কিছু না, অবশ্যই।
আমাকে বাগ দিতে হবে না, কিন্তু আমার নায়ক খুশি থাকলে আমি খুশি। ওর টাকা ইনকাম করে যাই করুক, ও ও খুশি থাকুক, এটাই চাই।
তাই?